আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনে বর্ণিত নিষেধ অশ্লীলতা। সূরা আরাফ আয়াত নাম্বার 33। অর্থ হলো, বলো, আমার রব তো হারাম করেছেন অশ্লীল কাজ যা প্রকাশ্য পায় এবং গোপন থাকে, আর পাপ ও অন্যায়ভাবে সীমা লঙ্ঘন এবং আল্লাহর সাথে তোমাদের শরিক করা, যে ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি, এবং আল্লাহর ওপর এমন কিছু বলা যা তোমরা জানো না। প্রকাশ্যে গোপনে অশ্লীলতা বা ব্যভিচারের ধারের কাছেও যেতে নিষেধ করেছেন। সূরা আনআম আয়াত নাম্বার 151। এছাড়াও বনি ইসরাইল আয়াত নং 32, আর তোমরা ব্যভিচারের ধারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ এবং মন্দ পথ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমিন।